চট্টগ্রাম দামপাড়া ওয়াসাতে একটি পাঁচতলা বিল্ডিং বিক্রি হবে। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে। বর্তমানে দেড় লক্ষ টাকা ভাড়া পায়। বর্তমানে দেড় লক্ষ টাকা ভাড়া পায়। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে। এই বিল্ডিংটা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন আমাদের কাজীরদড়ি অ্যাপোলো শপিং সেন্টারের অ্যাপোলো শপিং সেন্টারের অফিসে। নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলেন। প্রতি ফ্লোরে দুই ইউনিট, জমির পরিমাণ আড়াই কাঠা থেকে সামান্য কম। কমপ্লিট গ্যাস আছে, পার্কিং আছে, সামনে দুইটা দোকান আছে। দাম চাচ্ছি আমরা চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে এই বিল্ডিং এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। দেড় লক্ষ টাকা ভাড়া পায়। আরও আছে একটি কমার্শিয়াল প্লট আড়াই কাঠা। আড়াই কাঠা প্লটটি হলো তাও দামপাড়া ওয়াসা থেকে একটু ভিতরে। আড়াই কাঠা প্লট, আপনি এখানে সাততলার প্ল্যান নিয়ে বিল্ডিং সাততলার প্ল্যান নিয়ে আপনি সাততলার প্ল্যান নিয়ে আপনি বিল্ডিং করতে পারবেন। সাততলার প্ল্যান নিয়ে কাঠাপ্রতি ওখানে চলতেছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু আমরা বিক্রি বিক্রি করবো এক কোটি সতেরো লক্ষ টাকা। এক কোটি সতেরো লক্ষ টাকা দিয়ে আপনার আড়াই কাঠার এই প্লটটি পেয়ে যাবেন। এক কোটি সতেরো লক্ষ টাকা দিয়ে আপনার আড়াই কাঠার প্লটটি পেয়ে যাবেন। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। দামপাড়া ওয়াসাতে বিল্ডিংটির অবস্থান, দামপাড়া ওয়াসাতে বিল্ডিংটির অবস্থান, এখনই যোগাযোগ করেন। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এবং দামপাড়া বাগঘোনার মধ্যে একটি ডেকোরেশন করা খুব আলিশান রাজকীয় ডেকোরেশন করা একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। রাজকীয় ডেকোরেশন করা এই অ্যাপার্টমেন্টটি চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকার ডেকোরেশন আছে, পার্কিং আছে, লিফট আছে। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায়, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। পঁচানব্বই লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট, পঁচানব্বই লক্ষ টাকার অ্যাপার্টমেন্টের দাম কিন্তু আমরা বিক্রি করব একদম একদম পঁচাত্তর লক্ষ টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আপনাকে সামান্য করে সম্মানই করা হবে। চট্টগ্রাম দামপাড়া ওয়াসাতে আরও রয়েছে এই আধুনিক মানের এই বিল্ডিংটি যদি কিনতে চান দেড় লক্ষ টাকা ভাড়া পাবেন। জমির পরিমাণ আড়াই কাঠা থেকে সামান্য কম। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে। দেড় লক্ষ টাকা ভাড়া পায়, দেড় লক্ষ টাকা ভাড়া পায়। আরও আছে কাজীরদড়ি এরিয়াতে অসংখ্য, আমাদের চট্টগ্রাম সিটিতে আর এসি প্রপার্টির এগারোটি অফিস। যে কোনো অফিসে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আমাদের পেজের মধ্যে অন্য অন্য অফিসের লোকেশন দেওয়া আছে।
কিনতে চান, বিক্রি আপনি বিক্রি করতে চাইলে আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো, যোগাযোগ করেন, খুবই ভালো দামে যোগাযোগ করেন। কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের Facebook page R A C property একটি, আমাদের Facebook page R A C property B D দুটি সেম নামের আমাদের টিকটক আইডি আছে এবং ইউটিউব চ্যানেল আছে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করেন। দামপাড়া ওয়াসা, পাঁচতলা বিল্ডিং, দেড় লক্ষ টাকা ভাড়া পায়, জমির পরিমাণ আড়াই কাঠা, গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট। এখনই যোগাযোগ করেন।